আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। আমি আজকে রান্না করব ছুরি শুটকি। আমি শুটকিগুলো কাটা বেছে নিয়েছি, গরম পানিতে ভিজে রেখে, আর নিয়ে নিয়েছি রসুন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি শুটকি একটু করে ভেজে নেই, এই কারণে ভেজে নেই যাতে গন্ধ না থাকে। শুটকি ভেজে নিয়ে রান্না করে দেখবেন সুন্দর একটা গন্ধ থাকে, আর একটা কেমন কাঁচা গন্ধ থাকে সেটা থাকে না। দিয়ে দিব পানি, স্বাদ মতো লবণ, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দিব কয়েকটা কুচি করে রাখা কাটা কাঁচামরিচ। সব মশলা ভালো করে মিক্সড করে নেব, কষিয়ে নেব ভালো করে। আপনারা কিন্তু চাইলে আদা রসুনের পেস্টও ইউজ করতে পারেন। এ পর্যায়ে অ্যাড করবো আরও একটু পানি। এখানে কয়েক পিস মাছ নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে নেব। আমার এই তরকারিটি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়েছি, এখন মাছ ভেজে নেব। মাছ হালকা ভেজে নিয়েছি, এ পর্যায়ে উঠিয়ে নেব। মাছ আমি পটল আলু দিয়ে রান্না করব। আমি পটলগুলো হালকা ভেজে নেব 5-6 মিনিট। পটল ভাজি হয়েছে, উঠিয়ে নেব। এ পর্যায়ে আলু 5-6 মিনিট ভেজে নিয়েছি, এ পর্যায়ে উঠিয়ে নেব। দিয়ে দিব এক চিমটি ফোড়ন, দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। 5-6 মিনিট ভেজে নেওয়ার পর অ্যাড করবো 1 কাপ পানি, স্বাদ মতো লবণ, কাশ্মীরি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। সব মশলা ভালো করে মিক্সড করে নেব। ফিরছি 5-6 মিনিট পর। এ পর্যায়ে অ্যাড করব আলু, ভেজে রাখা পটল, অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ। এ পর্যায়ে ঢেকে দেব। ফিরছি কয়েক মিনিট পর। এ পর্যায়ে মাছ অ্যাড করব নেড়ে চেড়ে। আমি এতক্ষণ মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। 5-6 মিনিট পর আমি ঝোল কমে গিয়েছে, নিচে লেগে আসতেছে। এ পর্যায়ে অ্যাড করব পরিমাণ মতো পানি, ঢেকে দিব। এ পর্যায়ে অ্যাড করব কিছু ধনে পাতা কুচি, হাইব্রিড ধনে পাতা। আর একটু ঝোল কমে গেলে নামিয়ে নেব। রান্নাটি কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।